বন্ধুরা, আজকে একটা হাঁসের ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করছি হাঁসের ডিমের omelette curry. আর কিভাবে রান্নাটা করছি সেটাই কিন্তু আজকে দেখাবো। আর এই হাঁসের ডিমের কারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, তাহলে এবার দেখে নাও। তো নিয়ে নিয়েছি তিনটে হাঁসের ডিম, আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর একটা মশলা তৈরি করব সেই জন্য নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, রসুন আর কাঁচা লঙ্কা, আর এদিকে একটু নিয়েছি কাঁচা লঙ্কার কুচি। তো প্রথমেই দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম লবণ। এরপরে হাঁসের ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে আমি একে একে ভেজে নেব। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। আজকে কিন্তু আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, কারণ কদিন ধরেই কিন্তু বৃষ্টি চলছে আর একদমই রোদ ওঠেনি, সেই জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। তো দেখো এবার আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিমটা। এবারে ভালো করে ডিমটাকে ভেজে নেব, যেমন ডিমের অমলেট হয় সেইভাবেই। তো একে একে কিন্তু এইভাবেই প্রত্যেকটা ডিম আমি ভেজে নেব। প্রত্যেকটা ডিমের কিন্তু আমি অমলেট বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে কিন্তু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম মশলাটা, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। তারপরে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লবণ। তারপরে কিন্তু ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না। এবারে জলটা একটু ফুটে গেলে আমি এর মধ্যে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেব। ফুটে গেছে, এবার দিয়ে দিলাম ডিমের অমলেটগুলো। ডিমের অমলেটগুলোকে কিন্তু বেশিক্ষণ ধরে ফোটাবো না, কারণ বেশিক্ষণ যদি ফুটিয়ে ফেলি তাহলে ডিমের অমলেটগুলো একদম ঘেঁটে যাবে। তো ডিমের অমলেটের কারিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। হাঁসের ডিমের অমলেটের কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে রান্নাটা কেমন হয়েছে, আর এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখো, খুবই ভালো হয় খেতে। আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও, আর যারা কিন্তু আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।